Pocket friendly ubtan body wash, যার দাম 99 রুপিস, আর মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকায়।
রুপস বডি বাটার, এই বডি বাটার যাদের skin খুব ড্রাই, ডিহাইড্রেটেড skin, তাদের জন্য। উইন্টার স্পেশাল ফেস ওয়াশ, এটা মাখলে ট্যানটা রিমুভ হবে আর স্কিনের ডিহাইড্রেশন দূর হবে। এটা ম্যাজিক্যাল মিরাকেল প্রোডাক্ট বলা যেতে পারে। যার পায়ে ফাটা আছে সে যদি পায়ে এটা লাগাচ্ছে, পা ফাটা তো সারাবেই, তাছাড়াও এটা হাতে মাখা যায় এবং স্ট্রেচ মার্ক যদি থাকে সেখানে লাগালেও কিন্তু খুব ভালো কাজ করবে। স্পেশাল অফার রূপসের তরফ থেকে, এই নাইট কেয়ার এবং ডে কেয়ার দুটোই যখন নিচ্ছ কেউ, তাহলে 650 টাকার এই সিরামটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। বডি অয়েলে আমাদের থাকছে olive oil, almond oil, orange oil, soya oil, basil oil and wild turmeric. এটা হচ্ছে আমাদের অরেঞ্জ টার্মারিক সাবান। প্রোডাক্ট নেবেন, ফের আপনি পেমেন্ট করবেন। তো সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি কিন্তু রয়েছে আমাদের। আর আপনি ফোন করে বা হোয়াটসঅ্যাপে আপনাদের প্রোডাক্ট বুক করুন। নমস্কার, আবার এসে গেছি রূপসের বিভিন্ন skin কেয়ার, হেয়ার কেয়ারের সমস্ত প্রোডাক্ট নিয়ে।
একদম।
তোমাদের সঙ্গে skin কেয়ার, হেয়ার কেয়ারের সমস্ত কথা আজকে আমি বলবো।
দেখো দিদি, শীতকাল তো প্রায় এসেই গেল, তো শীতকালের জন্য নতুন কিছু কি এনেছো?
একদম শীতকালের জন্য প্রথমেই নিয়ে এসেছি পকেট ফ্রেন্ডলি উপটান বডি ওয়াশ।
ওকে।
কারণ শীতকালে আমরা সকলেই কিন্তু রোদ্দুরে থাকতে পছন্দ করি এবং ন্যাচারালি কি হয়, আমাদের ট্যানও আসে। তো এই শীতকালে ট্যানের জন্য আমাদের এই উপটান বডি ওয়াশ একদম সেই প্রাচীনকালে যেভাবে আমরা ভাবতাম সেইভাবেই।
হুম।
এখানে আমরা টারমারিক নিয়েছি, অরেঞ্জ পিল নিয়েছি, চন্দন নিয়েছি, তুলসী নিয়েছি, হ্যাঁ, বিভিন্ন ধরনের এই ধরনের হার্বস দিয়ে তৈরি হয়েছে এই বডি ওয়াশ, যার দাম 99 রুপিস, আর মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকায়।
আর যে এই ভিডিও দেখে আমাকে অর্ডার করছো এবং স্ক্রিনশট পাঠাচ্ছ, তার জন্য থাকবে কিন্তু 15% ডিসকাউন্ট, মানে 15% ডিসকাউন্ট।
15% ফ্ল্যাট ডিসকাউন্ট। জাস্ট আপনাকে করতে হবে, ভিডিওটা স্ক্রিনশট নিতে হবে, নিয়ে দিদিকে হোয়াটসঅ্যাপ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি কল করেও বলতে পারেন যে আমি ভিডিও দেখেছি, আপনি কিন্তু ফ্ল্যাট 15% ডিসকাউন্ট পাবে।
একদম
ঠিক বললাম তো দিদি?
একদম ঠিক। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি বডি অয়েল। শীতকালে কম বেশি সকলে বডি অয়েল ইউজ করেন। তো এই বডি অয়েলটা কেন ইউজ করবেন, রূপসের বডি অয়েল কেন ইউজ করবেন? তো এই বডি অয়েলে আমাদের থাকছে olive oil, almond oil, orange oil, soya oil, basil oil and wild turmeric, মানে কস্তুরি হলদি। তো এটা যখন আমরা ইউজ করছি তখন তো একটা গ্লো পাচ্ছি, তার সাথে সাথে স্কিনে কোনো ইনফেকশন থাকছে না, কারণ আমরা এখানে কস্তুরি হলদি আর স্যান্ডেলউড অয়েল, বেসিল অয়েল এগুলো ইউজ করছি।
বাহ!
তো skin ইনফেকশান থেকে ভালো থাকছে আর স্কিনকে উজ্জ্বল দিতে এগুলো সমস্ত সাহায্য করে। তাই রূপসের বডি অয়েল ইউজ করতেই হবে স্কিনের সৌন্দর্য এবং স্কিনের পুরোপুরি পরিচর্যা এবং ব্যাকটেরিয়া ফ্রি skin পেতে গেলে। এটা হচ্ছে আমাদের ফুড কেয়ার, রূপসের ফুড কেয়ার। এটা ম্যাজিক্যাল মিরাকেল প্রোডাক্ট বলা যেতে পারে। যার পায়ে ফাটা আছে সে যদি পায়ে এটা লাগাচ্ছে তো তার কিন্তু পায়ের ফাটা সারতে খুব একটা টাইম লাগে না। 3 দিন আমরা বলি, 3 দিনের মধ্যে কিন্তু সারে। হ্যাঁ, এখন যদি খুব এক্সেস ফাটা হয়, ব্লাড আসে, সেক্ষেত্রে 7 দিন। তো এই যে ক্রিমটা, এটা শিয়া বাটার এবং উডেন পেস্ট কোকোনাট অয়েল দিয়ে তৈরি হয়েছে। পা ফাটা তো সারাবেই, তাছাড়াও এটা হাতে মাখা যায় এবং স্ট্রেচ মার্ক যদি থাকে সেখানে লাগালেও কিন্তু খুব ভালো কাজ করবে।
বাহ!
অনেক ক্ষেত্রে দেখা যায় হাতে কেটে কেটে গেছে, বটি যারা ইউজ করে সেখানেও কিন্তু এই ক্রিমটা খুব ভালো কাজ করবে। এটা হচ্ছে আমাদের রূপসের ফুড ক্রিম। দাম 40 গ্রাম মাত্র 155 টাকা। 155 টাকা দিয়ে যে নিচ্ছেন তার কিন্তু পুরো শীতটাই এটা চলবে, এতটুকুই লাগে, আমরা এইটুকু গ্যারেন্টি দিই আমাদের প্রোডাক্টের। তো এই হলো আমাদের ফুড ক্রিম। এরপরে আসছি আমি আমাদের ডে কেয়ার নাইট কেয়ারে, ও না সরি, কোকোনাট বডি বাটার।
ওকে।
দেখা যায় কি অনেক সময় শীতকালে skin খুব ড্রাই হয়ে যায়, স্কিনে কিছু লাগালেও skin ঠিক হয় না, ভীষণ ডিহাইড্রেটেড থাকে স্কিনটা। সেখানে যদি আমাদের এই বডি বাটার ইউজ করা যায়, যেটা wooden paste, coconut oil, aloe vera gel, almond oil, orange peel oil ইত্যাদি দিয়ে তৈরি করেছি। জাস্ট একটু এরকম নিতে হবে, নিয়ে স্কিনে আমি এখানে ইউজ করে দেখিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি এটা মিশে যায় স্কিনের সাথে এবং skin অ্যাবজর্ব করে নেয়। তো এটা মাখলে কি হবে, স্কিনের যে ডিহাইড্রেশন সেটা তো কমবেই, ধীরে ধীরে স্কিনটা কিন্তু ভালো হতে থাকবে। দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় যাই মাখা হচ্ছে না কেন skin ঠিক হচ্ছে না, তাদের জন্য আমাদের এই বডি বাটার কিন্তু ভীষণভাবে কার্যকরী। তো এই হচ্ছে রূপসের বডি বাটার। এরপরে আমি আসছি রূপসের day care night care cream. তো ডে কেয়ার আর নাইট কেয়ার, এটা হচ্ছে সান প্রোটেকশন। সান প্রোটেকশন তো এটা দিচ্ছেই, তো সান প্রোটেকশনের সঙ্গে সঙ্গে কি হয়, যখন আমরা কোনো কিছু সান প্রোটেকশন ইউজ করি তখন কিন্তু আমাদের skin কালো হতে থাকে, এর জন্য অনেকে মাখতে চায় না। তো এটা এইরকমভাবে আমরা তৈরি করেছি ওই প্রাচীন পদ্ধতি অবলম্বন করে, যে স্কিনের ট্যান যতটা সম্ভব সে আসতে দেবে না, স্কিনকে প্রোটেক্ট করবে। আরেকটা কি হচ্ছে, সানস্ক্রিন মাখার পরে ময়শ্চারাইজার মাখতে হয়, কিন্তু আমাদের এটা কি করছে, সানস্ক্রিন তো করছেই, তার সাথে সাথে কি করছে, ময়শ্চারাইজারেরও কাজ করছে।
আচ্ছা।
তো এই হচ্ছে আমাদের রূপসের সান প্রোটেকশন ক্রিম। এরপরে আমি আসছি নাইট ক্রিম।
যেটা সান ড্যামেজ রিপেয়ার করে। এই ক্রিমটা হচ্ছে সান ড্যামেজ রিপেয়ার করছে এবং এই সান ড্যামেজ রিপেয়ার করার সঙ্গে সঙ্গে যে ট্যানের প্রবলেম থাকছে সানবার্ন থেকে সেটাও কিন্তু রিপেয়ার করছে। সানবার্ন তো রিপেয়ার করছে, ট্যান রিপেয়ার করছে, স্কিনকে খুব সুন্দরভাবে এ প্রোটেকশন দিয়ে দিচ্ছে। তো এই দুটো যখন আমরা ইউজ করছি আমাদের skin কিন্তু খুব সুন্দর পরিচর্যার মধ্যে থাকছে। এবং তার সাথে যেটা হচ্ছে এই দুটো যে পারচেস করছে, এই একটার দাম হচ্ছে 650 করে, তো সেখানে আমরা 650-র এই 30 ml এর সিরাম গিফট করছি তাদের সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে, অসাধারণ।
যারা সান প্রোটেকশন অ্যান্ড নাইট কেয়ারটা নিচ্ছে তাদের এটা দিচ্ছি, কারণ এটা ডিহাইড্রেশন যেটা থাকে সে স্কিনকে পুরোপুরি সুন্দর করতে সাহায্য করে। একদম ডিহাইড্রেশন কাটিয়ে তর তাজা টান টান skin পেতে গেলে এই তিনটে জিনিস ইউজ করলে খুব ভালো কাজ দেবে। এটা হচ্ছে আমাদের অরেঞ্জ টারমারিক সাবান বা soap, orange turmeric soap. Orange কেন? অরেঞ্জ হচ্ছে ডিপলি স্কিনকে ময়েশ্চার দেয়, আর টারমারিক স্কিনের ব্যাকটেরিয়া ফ্রি করে। তো এটা ডিপলি ময়েশ্চার দিচ্ছে। সাবান যেমন ইউজ করলে গাটা কি হয়, শীতকালে এমনি গা ড্রাই থাকে, মানে skin ড্রাই থাকে, আর তখন যখন আমরা সাবান বা সোপ কিছু ইউজ করি skin আরও ড্রাই হয়ে যায়। কিন্তু এই সাবানটা ইউজ করলে কি হবে, যেহেতু অরেঞ্জ অয়েল রয়েছে এর মধ্যে, এ স্কিনকে হাইড্রেট করছে, আর সঙ্গে টারমারিক থাকার জন্য শীতকালের যেসব র্যাশ অ্যালার্জি আসে সেটা আসবে না। তো এই অরেঞ্জ টারমারিক সোপ শুধু যে স্কিনকে ডিপ হাইড্রেট করছে বা র্যাশ আসবে না এরকম হচ্ছে, তার সাথে সাথে ট্যানটাকেও রিমুভ করে দেবে। শীতকালীন যে ট্যানটা থাকে সেটা রিমুভ করছে। এটা হচ্ছে আমাদের অরেঞ্জ টারমারিক সোপ। এরপরে আমি আসছি আমাদের ভিটামিন সি উইথ মারিগোল্ড যে ফেস ওয়াশ রয়েছে, এটাও কিন্তু অরেঞ্জ পিল অয়েল এবং মারিগোল্ড অয়েল দিয়ে তৈরি। এটা স্কিনকে ওই ডিপ হাইড্রেশন দিচ্ছে, ট্যান রিমুভ করছে এবং কোলাজেন বুস্টিং করতেও সাহায্য করে। যদি কেউ এটা ঠিক মতো ইউজ করে, যখন নেবে তখন আমি ইউজটা বলে দেবো। তো এই ফেস ওয়াশটা ভীষণভাবে শীতকালে স্কিনকে উপকারিতা দেয়।
একদম। আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে কিন্তু দিদি কীভাবে ইউজ করতে হবে সমস্ত গাইড দিয়ে দেবে। জাস্ট এটা স্ক্রিনশট নিয়ে দিদিকে পাঠান, দিদি কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে। তাই তো দিদি, ঠিক বললাম তো?
স্ক্রিনশট নিয়ে যে পাঠাচ্ছ সে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ওপর 15% ডিসকাউন্ট পাবে।
হুম, একদম।
স্ক্রিনশট নিয়ে যে পাঠাচ্ছ।
প্রতিটি প্রোডাক্টের উপরেই কিন্তু আপনারা 15% ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু এই অফার ছাড়বেন না, শুধু জাস্ট ভিডিওটার একটা স্ক্রিনশট নিন, দিদিকে হোয়াটসঅ্যাপ করে দিন, ফোনও কল করতে পারেন, ফোন কল করেও বলুন, দিদি কিন্তু আপনাকে বলবেন যে 15% ডিসকাউন্ট আছে, ওই ভিডিওটা দেখেছি, তাহলে আপনাকে 15% ডিসকাউন্ট দিয়ে দেবে। ঠিক বলেছি দিদি?
একদম ঠিক, একদম ঠিক। আরেকটা ফেস ওয়াশ আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের রোজ ল্যাভেন্ডার ফেস ওয়াশ।
রোজ যে ত্বকে লাবণ্য ধরে রাখে, এ কথা মনে হয় বাঙালিদের সবাই জানে, বাঙালি কেন পুরো ভারতবর্ষে জানে। এর সাথে আমরা মিশিয়েছি ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার কি করে? সানবার্নকে ঠিক করতে সাহায্য করে। তো এই যে ফেস ওয়াশটা, এটা ইউজ করলে যে আমাদের যে সানবার্ন হচ্ছে সেটা ঠিক হবে, তার সঙ্গে ত্বকের লাবণ্য কিন্তু আবার ফিরে আসবে। এই হচ্ছে আমাদের রোজ ল্যাভেন্ডার ফেস ওয়াশ। আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কেউ বলছেন যে আমি এখান থেকে ভিডিওটা দেখেছি, তার জন্য কিন্তু স্পেশাল অফার থাকছে 15% ডিসকাউন্ট। সেটা সে যত ছোটই প্রোডাক্ট কিনুন না কেন 15% ডিসকাউন্ট অবশ্যই পাবেন,
একদম, মানে যে কোনো প্রোডাক্ট কিনলেই, মানে যে কোনো প্রোডাক্ট কিনলেই তোমার থেকে 15% এমআর, মানে সেটা যে কোনো ভ্যালুরই হোক।
ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ, যে কোনো ভ্যালুরি হোক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ভিডিওটা অনেক লং হয়ে আসছে দিদি, আমি দুটো কোশ্চেন করে ভিডিওটা শেষ করবো। একটা হচ্ছে দিদি, পুজোর সময় একটা প্রবলেম ছিল সিওডির, সেটা নিয়ে কিছু যদি বল।
সিওডি প্রবলেম মিটে গেছে, এখন আপনারা আবার সিওডি যারা নিতে চাইছেন নিতে পারবেন। আমাদের একটা প্রবলেম চলছিল, সিওডি হচ্ছিল না, তো মিটে গেছে।
দারুণ,
আপনারা বসে
মানে আপনারা বাড়িতে বসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিদির কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, দিদি কিন্তু আপনাকে পুরো প্রসেসটা বলে দেবে।
একদম
বাড়িতে বসে আপনারা কিন্তু রুপসের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো দিদি আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা কোনো নতুন ভিডিওতে।
একদম।
নমস্কার।
নমস্কার।